জীবনের পথে চলতে গিয়ে বহু মানুষের সঙ্গে পরিচয় হবে, কেউ ভালো হবে, কেউ বা খারাপ। কেননা ভালো খারাপ নিয়েই আমাদের সমাজ। খারাপ মানুষ না থাকলে আমরা কখনোই ভালো মানুষের কদর বুঝতে পারতাম না। যেমন অন্ধকারবিহীন আলোর কোনো স্বাদ উপভোগ করা কঠিন, ঠিক তেমনই। তাই সবটা নিয়ে মানিয়ে আমাদের চলতে হয়। আর এই মেনে এবং মানিয়ে গুছিয়ে চলার নামই ম্যাচিউরিটি, এই চলার নামই জীবন। সময়ের সাথে পরিস্থিতি, সম্পর্ক সবটাই বদলায়, মানুষ বদলায়, পরিবেশও বদলে যায়। তবুও শত সহস্র প্রতিকূলতার পাহাড় ডিঙিয়ে জীবনকে এগিয়ে নিয়ে যেতে হয়। আপনি হয়তো প্রতিকূলতার কাছে হার মেনে থেমে যাবেন, কিন্তু সময় সময় কখনো থেমে থাকবে না, চলার পথও কখনো থেমে থাকবে না। জীবন তার আপন গতিতেই চলতে থাকে অবিরাম ধারায়। সুখ, দুঃখ, সফলতা, ব্যর্থতা সব কিছু নিয়েই জীবন। তাই যা কিছুই ঘটে যাক তা স্বাভাবিকভাবে গ্রহণ করে সামনে এগিয়ে যাওয়াই অধিক শ্রেয়। অতীতের ব্যর্থতাকে বর্তমানে প্রাধান্য দিয়ে বর্তমানকে ফিকে করে দেবেন না। মনে রাখবেন, যায় দিন কখনো ফিরে আসে না। তাই গত হওয়া সময়কে মনে করে বর্তমান সময়কে হেলায় নষ্ট করবেন না, তাতে করে ক্ষতিটা কিন্তু আপনারই হবে।